হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ফাইনালি তোমাদের জন্য খুব স্পেশাল এবং খুব চ্যালেঞ্জিং একটা ভিডিও নিয়ে আসছি। কোনো টিপস ছাড়াই এক অর্ডারে একষট্টি টাকা, একষট্টি টাকার একটি অর্ডার ডেলিভারি দিতে আমার কি কি সমস্যার সম্মুখীন হতে হলো, কোথা থেকে কোথায় একশো টাকার একটি অর্ডার ডেলিভারি দিলাম, সব কিছুই থাকছে এই ভিডিওতে। অর্ডারটি এসেছিল বনানী লয়ার বেকারি থেকে, ডেলিভারি হবে মহাখালী ডিওএইচএস তিরিশ নাম্বার রোডে। অর্ডারটি আসার সাথে সাথে আমি দেরি না করে ঝটপট আমি লয়ার বেকারির লোকেশনে চলে আসি। দেন আমি ভিতরে গিয়ে তাদেরকে অর্ডার নাম্বারটি বলি এবং তাদেরকে অর্ডারটি রেডি করতে বলি। কাস্টমারের অর্ডার ছিল একটা পাঁচশো গ্রামের বার্থডে কেক। কেক ডেলিভারির ক্ষেত্রে আমরা সবসময় আগে পিক আপ করে তারপর চেক করি যে কাস্টমার কেকের উপর কিছু লেখা দিছে কি না। নোটে থাকা লেখাটি চেক করে আমি বেকারিতে থাকা ভাইকে বলি, ভাই সুন্দর করে লেখাটি কেকের উপর লিখে দেয়। কাস্টমার কেকের উপর তার স্পেশাল মানুষের জন্য খুব স্পেশাল একটা লেখা দিয়েছে। আমি ভিডিও করতেছিলাম এবং অপেক্ষা করতেছিলাম লেখাটি শেষ হলেই তোমাদেরকে দেখাবো। বেকারিটা অবস্থিত বনানী কাঁচা বাজার মেইন রোডের সাথেই। বেকারিটা খুবই সুন্দর এবং এখানের খাবারের মানে খুবই ভালো, তা দেখলেই বোঝা যায়। ফাইনালি লেখা শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কেকের উপর কি লেখা রয়েছে। কেকটা দেখতে যতটাই সুন্দর, লেখাটা তার থেকেও বেশি সুন্দর।
মুরব্বী মুরব্বী।
কাস্টমারের লোকেশনটা দূরে থাকায় ভাইকে তাড়াতাড়ি বলে কেকটা প্যাকেট করে দিতে বলি। ভাই তাড়াহুড়া করে কেকটা প্যাকেট করে আমাকে দিয়ে দেয়। ফাইনালি আমি কেকটি হাতে পেয়ে যাই অ্যান্ড কাস্টমারের লোকেশনের উদ্দেশ্যে এখন রওনা দিব। কাস্টমারের লোকেশনটা একটু দূরে হওয়ায় আমি খুব তাড়াহুড়া করেই কাস্টমারের লোকেশনে যাচ্ছি। আর মূল বিষয় হলো, তোমরা যারা গুলশান বনানীতে কাজ করো তোমরা অবশ্যই জানো মহাখালী ডিওএইচএস যেতে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার ভিতর উল্লেখযোগ্য সমস্যা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে পার হয়ে মহাখালী এরিয়ার ভিতর যাওয়া। এই রাস্তাটা খুবই বিজি এবং খুবই স্পিডে গাড়ি চলে। আমাদের খুবই সতর্কতার সাথে এই রাস্তাগুলো চলতে হয়। আমাদের কিছুই করা থাকে না, আমরা সব বিপদ আপদকে উপেক্ষা করে আল্লাহর উপর ভরসা রেখে আমরা এই কাজগুলো করে থাকি, এই ব্যস্ত রোডগুলো পার হয়ে থাকি। আমার রাইডার ভাইদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা খুবই সাবধানে এই রাস্তাগুলো পার হবে, খুব সাবধানতার সাথে রাস্তাঘাটে চলাফেরা করবে। ফাইনালি আলহামদুলিল্লাহ আমি মহাখালী ডিওএইচএস এরিয়ার ভিতর চলে আসি। মহাখালী ডিওএইচএস এরিয়ার ভিতর আসলে আমাদের কোনো আর টেনশন থাকে না। এই এরিয়ার ভিতর সর্বদাই গাড়ি একটু কম চলে। এই এরিয়ার রোডগুলো খুবই সবসময় ফাঁকা থাকে, খুবই ফ্রি থাকে সবসময়। আমি সৈনিক ক্লাব থেকে মহাখালী ডিওএইচএস এরিয়ার ভিতর এসেছি। মহাখালী ডিওএইচএস এক নম্বর রোড হয়ে আমি তিরিশ নম্বর রোডে কাস্টমার লোকেশনে চলে আসি। প্রতি অর্ডারের মতো কাস্টমারকে কল দিয়ে কাস্টমার হাতে অর্ডারটি পৌঁছে দেই এবং তার লোকেশনের ছবি তুলে আমি অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দিয়ে দিই। আর যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করিনি, এ সপ্তাহে আমার ব্যাচ ছিল একে, তাই একটু ডেলিভারি চার্জ বেশিই পেয়েছি। যারা নতুন কাজ করতে চাচ্ছ এবং কাজ করতেছো, তোমাদেরকে একটাই কথা বলতে চাই, তোমরা সবসময় ব্যাচ ধরে কাজ করো, তাহলে এভাবে বড় বড় রেটের অর্ডারগুলো পাবে। বড় বড় রেটের অর্ডার পেলে টাকা বাড়তে বেশি সময় লাগে না। ধন্যবাদ সকলকে।